Welcome to Tutorial Help for You channel. এইবার অ্যাক্টিভিটি ইলেভেনে বলেছে transform the degree of the adjective of the following sentence. নিচের বাক্যগুলির অ্যাডজেক্টিভগুলোর ডিগ্রি পরিবর্তন করতে হবে। প্রথমে বলেছে plants are as sensitive as animal, এটা পজিটিভ ডিগ্রিতে আছে, এটি কম্পারেটিভ ডিগ্রিতে চেঞ্জ করতে হবে। উত্তর হবে animals are not more sensitive than plants. বিতে আছে Shimla is cooler than Kolkata, এটি কম্পারেটিভ ডিগ্রিতে আছে, এটি change into positive degree, positive ডিগ্রিতে চেঞ্জ করতে হবে। উত্তর হবে Kolkata is not as cool as Shimla, অর্থাৎ কলকাতা সিমলার মতো ঠান্ডা নয়। তারপর সিএটা বলেছে Umesh Yadav is the fastest bowler in the Indian cricket team, এটি সুপারলেটিভ ডিগ্রিতে আছে। উমেশ যাদব হচ্ছে সবচেয়ে জোরে বোলার ভারতীয় দলে। Change into comparative degree, comparative ডিগ্রিতে চেঞ্জ করতে হবে। উত্তর হবে Umesh Yadav is faster than any other bowler in Indian cricket team. Umesh Yadav অন্য যে কোনো ভারতীয় বোলারের থেকে দ্রুত বল করে। D Ishant Sharma is taller than any other Indian cricketer. Ishant Sharma অন্য যে কোনো ভারতীয় ক্রিকেটারের থেকে লম্বা, এটি কম্প্যারেটিভ ডিগ্রিতে দেওয়া আছে। চেঞ্জ ইন্টু সুপারলেটিভ ডিগ্রি, এটি সুপারলেটিভ ডিগ্রিতে লিখতে হবে। Ishant Sharma is the tallest Indian cricketer. Ishant Sharma হচ্ছে সবথেকে লম্বা ভারতীয় খেলোয়াড়। E the Mount Everest is the highest mountain in the world. Mount Everest হচ্ছে সবচেয়ে উঁচু পর্বত, এটি সুপারলেটিভ ডিগ্রিতে আছে। চেঞ্জ ইন্টু পজিটিভ ডিগ্রি, এটি পজিটিভ ডিগ্রিতে লিখতে হবে। অ্যান্সার হবে no other mountain in the world is as high as Mount Everest. Mount এভারেস্টের মতো উঁচু অন্য কোনো পর্বত এইখানে পৃথিবীতে নেই। এবার অ্যাক্টিভিটি টুয়েলভ বা বারোতে দেখো একটি বায়োগ্রাফি বা জীবনীর আউটলাইন দেওয়া আছে, যেটি হচ্ছে আচার্য প্রফুল্লচন্দ্র রয় সম্বন্ধে। তো সেই পয়েন্টগুলো দেখে আমাদেরকে ভারতের আরও একজন মহান বিজ্ঞানী আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের জীবনীটি আমরা লেখা শুরু করি।
Acharya Prafulla Chandra Roy. Acharya Prafulla Chandra Roy was born on second August eighteen sixty one in Khulna. Acharya Prafulla Chandra রায়ের জন্ম দোসরা আগস্ট আঠেরোশো একষট্টি সালে খুলনাতে। He passed the entrance examination in eighteen seventy nine. তিনি প্রবেশিকা পরীক্ষায় পাশ করেন আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে। He won Gilchrist Scholarship in eighteen eighty two and went to London. তিনি আঠারোশো বিরাশি সালে গিলক্রিস্ট স্কলারশিপ জয় করেন এবং লন্ডন যাত্রা করেন। He completed B Sc and D Sc from Edinburgh University. তিনি এডিনবার্গ বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি ও ডিএসসি ডিগ্রি পাশ করেন। He became the professor of Presidency College in eighteen eighty nine. আঠারোশো উননব্বই সালে তিনি প্রেসিডেন্সি কলেজের প্রফেসর রূপে যোগদান করেন। He prepared mercurous nitrite in eighteen ninety six. তিনি মার্কিউরাস নাইট্রাইট নামক একটি যৌগ আবিষ্কার করেন আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে। He established Bengal Chemical and Pharmaceutical Works Limited in nineteen one. তিনি উনিশশো এক সালে Bengal Chemical and Pharmaceutical Works Limited নামক একটি কোম্পানি স্থাপন করেন। He joined Science College as Pelit professor. তারপরে তিনি সায়েন্স কলেজে প্যালিট প্রফেসর হিসেবে যোগদান করেছিলেন। This great scientist died on sixteenth June nineteen forty four. উনিশশো চুয়াল্লিশ সালের ষোলোই জুন এই মহান বিজ্ঞানী শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এইবার শেষ অ্যাক্টিভিটি, অর্থাৎ অ্যাক্টিভিটি নাম্বার থার্টিন। এখানে বলেছে, You have come to know that the local postman has delivered your letter to your neighbour's house by mistake. অর্থাৎ তুমি জানতে পারলে যে স্থানীয় একজন পোস্টম্যান বা পিয়ন তোমার চিঠি তোমার প্রতিবেশীর বাড়িতে ভুল করে দিয়ে দিয়েছে। Write a letter to post office with a request to return the letter to you. তুমি একটি চিঠি লেখো পোস্ট অফিসে এই অনুরোধ জানিয়ে যে চিঠিটি যেন তোমাকে ফেরত দেওয়া হয়। চলো, এটা শুরু করা যাক। প্রথমে ওপরে বাঁ দিকে recipient address, to the postmaster, Chinsurah, Hooghly. এটা ফর্মাল লেটার, ফর্মাল লেটারের স্ট্রাকচার আমাদেরকে মেনটেন করতে হবে।
ডান দিকে date thirty nine two thousand twenty four, তার নিচে subject application for the retrieval of the lost letter, হারিয়ে যাওয়া চিঠি ফেরত পাওয়ার জন্য application. Sir, this is to inform you that I, Sanat De, is a resident of eighteen A Chawk Bazar, Chinsurah. মহাশয়, এতদ্বারা আপনাকে আমি জানাচ্ছি যে আমি সনৎ দে এবং আমার নিবাস এইটিন বাই এ চক বাজার, চিনসুরাতে। A very important letter of mine has been mistakenly delivered to my neighbour's house. আমার একটি গুরুত্বপূর্ণ চিঠি ভুল করে আমার প্রতিবেশীর বাড়িতে পৌঁছে দেওয়া হয়েছে। Named Mrinmoy Mitra, address eighteen by B Chawk Bazar, Chinsurah. যার নাম হলো মৃন্ময় মিত্র এবং তার ঠিকানা হলো eighteen by B Chawk Bazar, Chinsurah. Therefore I request you to return the letter to my address as soon as possible. তাই আমি আপনাকে অনুরোধ করছি যে আপনি আমার ঠিকানায় চিঠিটি ফেরত পাঠাবার যত তাড়াতাড়ি সম্ভব ব্যবস্থা করুন। থ্যাঙ্কিং you, ধন্যবাদান্তে। Yours faithfully, Sanat De. এইবার বাঁদিকে নিচে senders address, Sanat De, eighteen by A Chawk Bazar, Chinsurah.
Thanks for watching this video. তোমরা ফেসবুক এবং ইমেলে কন্ট্যাক্ট করতে পারো।